শুভ সকাল বন্ধুরা, চলে এলাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। ছেলে সকালেই বেরিয়ে গেছে, বাবাও বেরোচ্ছে। তার মধ্যে টপ টপ করে সবই কিছু করতে হচ্ছে। ঠান্ডা বলে তো কিছু আটকাচ্ছে না, বা ছুটি পাবো এরকম কোনো ব্যাপারও না। তো চলুন, এইসবের মধ্যে যেটা করে ফেলেছি, কালকে রাত্রিবেলা ময়দাটা মাখাই ছিল, আর সেটার জন্যই আজকে একটু বড় বড় ওই আগের দিনের মতন বড় বড় করেছি, আর তরকারি দিয়ে ছেলেকেও দিয়ে দিলাম, বাবাকেও দিয়ে দিচ্ছি। তো চলুন, শুভেচ্ছার ভালোবাসা রইল। ঠান্ডার মধ্যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর থাকতেই হবে। আমি একটু বেরোবো বিশেষ একটা কাজে, তো চলুন পরে আবার আসছি।
বন্ধুরা, শুভ দুপুরের লাঞ্চ নিয়ে ছেলে এসে গেছে আজ তাড়াতাড়ি, ও তাই জন্য ওকে দিতে পারছি। আজ হচ্ছে ভাত দিলাম, এখানে আলুর চোখা, বেগুন ভাজা, আলু ফুলকপি ভাজা, একটা পাঁপড়, মাছ ঝাল আর ডাল। এই হচ্ছে দুপুরের লাঞ্চ।
দুপুরে অনেক শুভেচ্ছার ভালোবাসা রইল। একটু বিশেষ কারণে বেরিয়েছিলাম, কাজ করে ফিরে দেখলাম ও ঢুকেছে। তা চলুন ওকে খাবারটা দিয়ে দিই, পরে আবার আসছি। চলে এলাম বন্ধুরা, বিকেলে, সোমবারের বিকেলে চলে এলাম। তবে ঠান্ডাটা সেই রকম প্রকারে রয়েছে, হাতগুলো পাগুলো কেন এত কনকন করছে, আর হাওয়াটাও আছে। সকালেও বেরিয়েছিলাম একটা বিশেষ কাজে, আর এবেলাও তো পড়ানো ছিল, এইমাত্র পড়িয়ে ফিরেছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তার জন্য এসেই গরম গরম চা। ছেলে তো বাড়িতে চলে এসেছে তাড়াতাড়ি, ওর বাবাও চলে এলো, চা নিয়ে এসে বসে পড়েছে, দেখতে পাচ্ছি। আর
কলকাতাও প্রচন্ড ঠান্ডা বাবা।
ঠান্ডা নেওয়া যাচ্ছে না, সবচেয়ে বড় কথা সব নেওয়া যায়, হাত পা কনকন করলে না অন্যরকম লাগে। আমার মাথাটা ভালো করে চাপাচাপি দিয়ে টুপি পরি, মাফলার নিই, গায়েও সোয়েটার ঠিকঠাক আছে, কিন্তু পা দুটো হাত কিছুতেই যেন গরম হতে চায় না। তা চলুন চাটা খেয়ে নিই, তারপরে পরে আসছি। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আজকেও প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি কেন জানি না, আমার বেশি লাগছে। তো সকাল থেকে রোদ উঠেছিল, কিন্তু তাহলেও একটা ঠান্ডা ঠান্ডা ভাব, কতদিন যে থাকবে এটা। কেটে গেল, সরি, সারা দুপুর পড়িয়েছি তো, তাই ক্লান্তি ভাবটা এসে যাচ্ছে। তা চলুন রাতের ডিনারে আজকে এক পাকে যেটা করে ফেলি, চাউমিন মাঝে মাঝেই করি, এই ঠান্ডার মধ্যে আর বেশি কিছু ভাল লাগে না, ডিম দিয়ে ডিনার সকলের জন্য। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছার ভালোবাসা রইল। আর ঠান্ডায় পড়া যাচ্ছে না, কবে যে ঠান্ডাটা একটু কমবে, ঠান্ডা থাকুক সেটা আমিও চাই, কিন্তু এতটা নিতে পারছি না, হাত পা কনকন, রোজই এক কথা বলতে হচ্ছে, কিছু করার নেই। তো কালকে সকালে ওঠা আছে, ছেলের বেরোনো আছে। তো আজকের মতন গুড নাইট, কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট।